মাকসুরা মাকসুরা নূর, তিনি আমাদের সমস্ত নার্সিং প্রফেশনকে নিয়ে, সমস্ত নার্স জাতিকে নিয়ে কটূক্তি করেছেন, খারাপ ভাষায় কথা বলেছেন এবং এই নার্সিং প্রফেশনকে তিনি ছোট করে কথা বলেছেন। সেই বিষয়গুলো আমরা গতকালকে আপনাদের সামনে তুলে ধরেছি। সাথে সাথে এটাও আমরা দাবি তুলেছি, আমাদের নার্সিং অধিদপ্তরে, আমাদের নার্সিং প্রফেশনে আমরা কোনো প্রশাসনিক ক্যাডার দেখতে চাই না। আমরা নার্সদের মধ্য থেকে সেবা ক্যাডারের মাধ্যমে মহাপরিচালক সহ নার্সিং অধিদপ্তরের সকল পরিচালক পদে নার্সদের প্রতিনিধিত্ব দেখতে চাই। সেই সাথে বলতে চাই, আমাদের বিএনএমসিতে যেসব সভাপতিত্ব পদ রয়েছে এবং রেজিস্ট্রার পদ রয়েছে, সমস্ত পদে নার্স, নন নার্সিং সমস্ত যে পরিচালক অথবা রেজিস্ট্রার যেটাই বলি না কেন, সমস্ত কিছু থেকে নন নার্সিং যে ব্যক্তিরা রয়েছে তাদের পদত্যাগ করিয়ে আমাদের নার্সিং এর পক্ষ থেকে অতি দ্রুত পদায়ন করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছিলাম। এবং সেই একই গতকালের মানববন্ধনের সুর ধরে বলতে পারেন, সেই মানববন্ধনের রেশ টেনে বলতে পারেন, আজকে আমার আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ করেই কিন্তু আমরা ক্ষান্ত নই। গতকাল বলেছি, আজও বলছি, আমরা একটা সুশৃঙ্খল জাতি। নার্স জাতি হচ্ছে মানবতার সেবার জাতি। আমরা কখনো কোনোভাবেই নিজের সন্তান, নিজের বাবা মা এবং পুরো হাসপাতালের রোগীকে ফেলে রেখে কখনোই কোনো ধরনের পদক্ষেপ এবং কোনো সমাবেশে যোগ দিতে চাই না। আপনারা কি আমার এই কথার সাথে একমত? তাই সবাইকে জানাতে চাই, শুধু আমরা যারা নার্স রয়েছি তাদের নয়, যারা আশেপাশে সুশীল সমাজ রয়েছে এবং আমাদের হাসপাতালে বিভিন্ন রোগী রয়েছে এবং তাদের স্বজনরা রয়েছে, সবাইকে জানাতে চাই, আপনাদের কষ্ট দিয়ে কোনোভাবেই আমরা এই অবস্থান কর্মসূচি, মানববন্ধন, বিক্ষোভ পুনরায় করতে চাই না। কিন্তু আমরা বিশেষ কোনো কারণবশত এই জায়গায় নেমে এসেছি। সেই কারণগুলো আমরা কিছুক্ষণ আগেও ব্যাখ্যা দিয়েছি।